যে কারণে টাকা ধার চাইলেও দিবেন না। নাম্বার 1, টাকা ধার দিলে সম্পর্ক নষ্ট হয়। টাকা ধার দেওয়া অনেক ভালো একটা ইবাদত, ভালো একটা গুণ, কিন্তু টাকা ধার দিলে যেখানে যদি সম্পর্ক নষ্ট হয়ে যায় তাহলে সেখানে কখনোই টাকা ধার দিবেন না। হতে পারে সে মানুষটা আপনাকে খারাপ ভাববে বা খারাপ বলবে, কটূক্তি করবে, কিচ্ছু যায় আসে না। একটা কথা মনে রাখবেন, সম্পর্ক বজায় রাখা অনেক বেশি গুরুত্বপূর্ণ। যেখানে সম্পর্কই থাকে না সেখানে কি দরকার টাকা ধার দেওয়া? টাকা ধার দিলে অনেক ক্ষেত্রে সম্পর্ক নষ্ট হয়ে যায়, সেজন্য এই কাজটা কখনোই করবেন না। নাম্বার 2, টাকা ধার দিলে শত্রুতা বাড়ে। দেখবেন আশেপাশের মানুষজন আরও বেশি টাকা ধার চাইবে, তখন আস্তে আস্তে শত্রুতা বাড়বে। সেজন্য চাইলেই মানুষের মুখের সামনে টাকা বের করে দিবেন না, টাকা ধার দিবেন না। নাম্বার 3, একবার টাকা ধার দিলে বারবার চাওয়া শুরু হয়। সেই মানুষের টাকা তো দিবেই না, উল্টো আরও টাকা ধার চাবে। বন্ধু, ভাই, তুমি আরও কিছু টাকা দাও একসাথে দিয়ে দিব, তারপর কিছুদিন পর আবার সে টাকা ধার চাইবে, আরও কিছু দাও একসাথে দিয়ে দিব। এভাবে কিন্তু সম্পর্ক নষ্ট হয়। সেই মানুষটা বারবার এই প্রবণতায় থাকবে, আপনার কাছে বারবার টাকা চাইবে, সেজন্য টাকা ধার দিবেন না। নাম্বার 4, সময় মতো টাকা ফেরত না পেলে মানসিক চাপ বাড়ে, মানসিক স্ট্রেস বাড়ে, সেজন্য বেশি টাকা ধার দিবেন না। যদি আপনি টাকা ধার দেন তাহলে যদি ওই মানুষটার কাছে টাকা না পান তাহলে তখন আপনার মানসিক চাপ বাড়বে। আপনি যদি বলেন আমার টাকাটা ফেরত দাও, সে যদি না দেয় আপনার মানসিক চাপ বাড়বে, সেজন্য টাকা ধার দিবেন না খুব বেশি। হ্যাঁ, টাকা ধার দিবেন অবশ্যই ভালো মানুষের, প্রিয় মানুষ, কাছের মানুষের, কিন্তু বলে দিবেন ওই টাকাটা তুমি এই দিন পর দিবা, আর না হলে ওই টাকার আশা ছেড়ে দিবেন, তখন টাকা ধার দিবেন, তাছাড়া টাকা ধার দিবেন না। নাম্বার 5, টাকা ধার দিলে নিজের প্রয়োজনের সময় আপনি বিপদে পড়তে পারেন। আপনার যখন বিপদ হবে দেখবেন আপনার পাশে কাউকে পাচ্ছেন না, সেই মানুষটা তো পাবেনই না, হারিকেন খুঁজে বেড়ালেও তাকে আপনি খুঁজে পাবেন না যাকে আপনি টাকা ধার দিয়েছিলেন। সেজন্য বিপদের সময় যেন আপনার বিপদে পড়তে না হয় সেটা মাথায় রাখবেন, সেই হিসাব করে টাকা ধার দিবেন। আর টাকা ধার দিলে সম্পর্ক নষ্ট হয়, আবারও বলছি, টাকা ধার দিবেন মানুষ বুঝে, টাকা ধার দেওয়া অনেক ভালো একটা গুণ, কিন্তু টাকা ধার দিলে যদি সম্পর্ক নষ্ট হয়, আপনার মানসিক স্ট্রেস বাড়ে, আপনার দুশ্চিন্তা বাড়ে, তাহলে সেখানে টাকা ধার দিবেন না। আর যদি আপনি টাকা ধার দেন সেই টাকার কথা ছেড়ে দিবেন। 500, 300, 200 এরকম যদি টাকা নেয় তাহলে সেই টাকার কথা ছেড়ে দিবেন। কখনোই চিন্তা করবেন না যে এমন টাকা আমি কারোর কাছে পাই। যদি আপনি এই রকম চিন্তা করেন তাহলে আপনার মানসিক স্ট্রেস বাড়বে। সবসময় মনে রাখবেন এরকম ধরনের মানুষের কাছে টাকা ধার দিবেন না।